নমস্কার বন্ধুরা, ফিরে এলাম যথারীতি Amar Gram Kanchangiri YouTube চ্যানেলে। আর আজকে কিছু প্রশ্নের মনে হচ্ছে উত্তর দিতে হবে। আমার যারা এই পরিবারের অন্তর্ভুক্ত, অনেকে অনেক রকম প্রশ্ন করছেন, ব্যক্তিগত ফোনে করেছেন, তাই সেটা ভিডিওতে উত্তর দিচ্ছি। তবে কারোর নাম আমি প্রকাশ্যে আনতে চাইছি না। একজন প্রশ্ন করেছেনই বলি, ভিডিও শুট করে কে বা ক্যামেরা ধরে কে, তাই তো? নাম বলছি না, অবশ্যই আমার সম্পর্কে ভাইঝি হয়, ঠিক আছে? নাম কোনো প্রকাশ্যে রাখতে চাইছি না, আমার পাশের গ্রামের স্কুলে পড়ে, ঠিক আছে? উত্তর পেয়ে গেছেন। আরেকজনের প্রশ্ন ছিল জলের বোতল দুটো নিয়ে কি করছিলাম, তাই তো? দেখুন, সেই সময় ছিল গ্রীষ্মকাল, আমাদের শরীরের জলের যে মানে একটা জানেন তো, গ্রীষ্মকাল আসলেই প্রচুর আমাদের শরীর থেকে ঘর্ম মানে ঘাম জাতীয় পদার্থ বের হয়, তো তাহলে কি হয়, আমাদের শরীরে অনেক জলের ঘাটতি দেখা দেয়। এইটাকে আমি বোঝানোর জন্য আমার হাতে দুটো ছোট বোতল ছিল। মানে বোতল মানে এই অর্থে যে বোতল আমি কোনো খারাপ সেন্সে আপনারা যে হয়তো এই যে আর বললাম না, সেই অর্থে বোতল না, বোতল মিন্স আমরা তো বোতলের জল খেতে অনেকে পছন্দ করি, সেই অর্থে আমি বোতলটা ব্যবহার করেছি, কারণ ওইটা আমাদের জল খাওয়া অবশ্যই দরকার। সেই সময়টা খুব গরম দেখুন চলছিল। এটা হলো একজনের প্রশ্ন, উত্তর পেয়ে গেছেন। আর ওনার আরেকটা প্রশ্ন ছিল, মানে উনি কমেন্ট, ওইটা প্রশ্ন ঠিক না, আমি গতকালের ভিডিওতে প্রশ্ন করেছিলাম যে এখন যে ফুটবল খেলাটা হচ্ছে এটা কি ধরনের, মানে কোনো মানে কি ধরনের মধ্যে আগেকার যে ফুটবল আর এখনের ফুটবল এর মধ্যে কি গ্রাম বাংলায় কোনো আপনারা পরিবর্তন লক্ষ্য করছেন? পার্সোনালি একজন আমাকে ফোনে উত্তর দিয়েছেন, পুরুলিয়া থেকে একজন মাস্টারমশাই, আপনারা চেনেন, মাস্টারমশাইয়ের নাম বলবো না, আমি কারো ভিডিওতে নাম প্রকাশ করতে রাজি নই, তবে একটা ক্লু দিতে পারি, ওনার সাথে ফোনে একটা টপিক নিয়ে আলোচনা হয়েছে। আর একদিন, আর স্থান বলবো না, একদিন একটা ভিডিওতে আমরা দুজনে গল্প করেছি, একটু বুঝতে পারেন তো বুঝে নিন, এইটুকু হিন্টস দিতে পারি, ঠিক আছে? তাহলে পেয়ে গেলেন। আর মাস্টারমশাই, আপনি যে বলেছিলেন যে এখন একটা আপনি বলেছিলেন যে নতুন ধরনের, অর্থাৎ এখন যে আগে ধরুন ফুটবল খেলাতে গ্রামে কোনো ট্রফি বা কোনো শিল্ড জাতীয় কিছু একটা দেওয়া হতো, তাই তো? যদি কোনো ভুল করে থাকে আপনারা অবশ্যই ধরিয়ে দেবেন। এখন আপনি যেটা বললেন যে হয়তো কোনো একটা একটা ধরুন ছোট ছোট ক্লাব বলুন ফুটবলের, গ্রামের এক একজন নাম দিয়ে তারা, হ্যাঁ, কোথাও 500 কোথাও 300 একটা তাদের নথি, এটাকে কি বলবো, অন্তর্ভুক্ত হওয়ার জন্য, সে খেলায় অংশগ্রহণ করার জন্য একটা অংশগ্রহণের জন্য টাকা দিতে হয়। এবার যেভাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, হয়তো তাদের কোথাও দেখবেন এখন হয়তো পুরস্কার হিসাবে প্রথম পুরস্কার বা কোথাও ছাগল দেওয়া হয়, আবার কোথাও বা মুরগি, ঠিক আছে? এটা তো গ্রামে চলে জানেন। আপনি যেমন বললেন যে একজন বলেছেন যে মুরগি দেওয়া হয় হয়তো 15 কিলো বা 20 কিলো। হ্যাঁ, এটা অবশ্য আমাদের সাইডে অনেক জায়গায় চালু আছে বা দেয়, ঠিক আছে? তো আজকে সবার সব রকম প্রশ্নের উত্তর নিয়ে পার্সোনাল কিছু প্রশ্ন ছিল, সেগুলো নিয়ে আলোচনা করলাম। আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকুন, আবার নতুন ভিডিওতে দেখা হবে।